আপনাদের সরকারের তো নামই হয়ে গেছে, তৃণমূল কংগ্রেসের নতুন নাম কি? কোর্টের দুয়ারে সরকার, কোর্টের দুয়ারে সরকার। সমস্ত কিছুতে আপনারা কোর্টে যাবেন, আবার কোর্ট থেকে ঠাস ঠাস পানও,
বলছে তোমরা সব বড় বড় ডাকাত।
কোর্ট থেকে ঠাস ঠাস পানও, কেমন? ফলে কোর্টে গিয়ে গিয়ে লাভ হবে না। এত যদি আপনার কথা যে আমরা একশো দিনের কাজের টাকা বকেয়া আছে, কখনো বলেন আবাস যোজনার টাকা বকেয়া আছে, যান না, একদম পরিষ্কার করে আয় ব্যয়ের একটা খতিয়ান দিয়ে হিসেব দিয়ে কোর্টে গিয়ে দাখিল করুন। বলুন যে এই আমার আয় ব্যয়ের হিসেব, আমার এই টাকা বাকি আছে, এই টাকা আমি খরচ করেছি, এই টাকা আমি পেয়েছি। করুন। ক্ষমতা নেই আপনাদের, ক্ষমতা নেই মানুষের কাছে শ্বেতপত্র প্রকাশ করবার, কি আপনি পেয়েছেন আর কি আপনি খরচ করেছেন।
কোর্টে টানবো চোর বললে, এখন চোর বললেই কোর্টে টানবো।
না না, সে আপনি তো আপনার হাতে প্রশাসন রয়েছে, আপনি মানুষকে এইভাবে টেনে নিয়ে যেতে পারেন, কিন্তু তাতে আপনি ক্ষমতা ধরে রাখতে পারবেন না। আপনার যে ক্ষমতা ক্রমশ শূন্যতার পথে চলেছে, সেটা বাংলার মানুষ চার তারিখে আপনাকে বুঝিয়ে দেবে।
মমতা ব্যানার্জি বলছেন, মারলে একটা থাপ্পড় মারবে গালে, তবুও বিজেপিকে যেন না জেতানো হয়।
দেখুন, এই যে থাপ্পড় টাপ্পড় মারবে, উনি কিন্তু বুঝে গেছেন যে মানুষ তৃণমূলের গালে থাপ্পড়টি মারবে, তৃণমূল কংগ্রেসের গালে ঠাস ঠাস করে এই পশ্চিমবঙ্গের মানুষ থাপ্পড় যে বিভিন্ন দফায় তাদের আঙুলের শক্তি প্রয়োগের মধ্যে দিয়ে মেরেছেন, সেটা চার তারিখ চৌঠা জুন রাজ্যের মুখ্যমন্ত্রী বুঝতে পারবেন। সুতরাং উনি আগে থেকেই গান গেয়ে রাখছেন। আর বিজেপি আবার তৃতীয়বারের মতন সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় বসবেন, সরকার গড়বেন এবং পশ্চিমবঙ্গেও যে সংখ্যার সিট ভারতীয় জনতা পার্টি পাবে আমরা আশা করছি এবং বাংলার মানুষ আশা করছে যে এই দুর্নীতিপূর্ণ সরকার, এই ধর্ষকের সরকার, এই মিথ্যাবাদীর সরকার আর যাতে ছাব্বিশ অবধি আমাদের বয়ে বেড়াতে না হয়, সেটা বাংলার মানুষ চাইছে। তাই তা যা মানুষ চাইছে, যা জনাদেশ, সে কথাই হবে, সে সেদিনই বাংলার মানুষ দেখবে। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেসকে চোর বলা হচ্ছে মানে বাংলার মানুষের পারসেপশন হয়ে গেছে বড় করে একটা চোর is equal to ভাইপো, is equal to ঠগি পিসি, is equal to নির্বাচনে দু হাজার চব্বিশের নির্বাচনে বিপুল হার, is equal to Tihar যাত্রা। সেদিন দেখলাম যে সমার্থক শব্দ লিখতে দিয়েছে বাবা, তার সমার্থক শব্দ একটি শিশু লিখেছেন জনক পিতা, আর চোর সমার্থক শব্দ লিখতে দিয়েছে, লিখেছেন তৃণমূল কংগ্রেস এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদম মুখ্যমন্ত্রী এটা ঠিকই বলেছেন, বাংলার জন্য আপনি কি করেছেন সন্দেশখালীর মানুষ দেখেছে। আপনি ঘর থেকে মেয়েদেরকে ডেকে নিয়ে পিঠে বানিয়েছেন, বাংলার মানুষ সেটা দেখলো তো, দেখলো না? আপনি যুবক ছেলেগুলোর মুখের খাবার, চাকরি, সেগুলোকে বিক্রি করছেন, বাংলার মানুষ দেখলো তো।
আপনি শিশুদের মিড ডে মিল চুরি করেছেন, বাংলার মানুষ দেখলো তো। আপনি ওই পাঁচশো থেকে হাজার টাকা করে ওই কন্যাশ্রী দেয়া, একদিকে আপনি কন্যাশ্রী দিয়েছেন আর দ্বিতীয় দিকে সুন্দর কন্যাগুলিকে শাহজাহান, উত্তম, তারপরে হচ্ছে শিবু, এদের হাতে চালান করে দিয়েছেন। গ্রামে সন্দেশখালীর মায়েরা বলছে যে তাদের গ্রামে যদি সুন্দরী মেয়ে আসে তাহলে গ্রামে রাখা যায় না। এটা আপনি করেছেন তো, আপনি একশোবার করেছেন। আপনি একটার পর একটা, একদিকে শাহজাহান, একদিকে শৌকত, একদিকে আরাবুল, একদিকে জাহাঙ্গীর, একদিকে সেলিম, একদিকে মুদাস্সার, এদের জন্ম দিয়েছেন। এদেরকে একেবারে চারিদিকে ফুলে ফেপে এরা উঠেছে, এরা নানাবিধ মানে দুষ্কৃতকারী কাজ করেছে। আপনি সংখ্যালঘু দুষ্কৃতীদের সংখ্যা এমন বাড়িয়েছেন যে আজকে গোটা রাজ্যটা এর উপরে রয়েছে, সম্পূর্ণভাবে দূষণের উপর রয়েছে, গোটা রাজ্যটা সন্ত্রাসের উপর রয়েছে, সন্ত্রাসের আতুর ঘর রয়েছে। আপনি দশ বছর এটা করেছেন তো। আর মোদিজি কি করেছেন দশ বছরে, সেটা গোটা ভারতবর্ষের মানুষ তার ভোটের মধ্যে দিয়ে, তাদের সমর্থনের মধ্যে দিয়ে মোদিজিকে ফেরত দেবেন। আপনি একদম মোদিজিকে নিয়ে চিন্তা করবেন না, আপনার চিন্তা করবার কোনো দরকারই নেই। মোদিজি ভারতের জন্যে কি করেছেন, দেশের জন্যে দেশের প্রধানমন্ত্রী কি করেছেন, তা দেশের মানুষ তাদের নৈতিক সমর্থনের মধ্যে দিয়ে, তাদের ভোটদানের মধ্যে দিয়ে দেশের প্রধানমন্ত্রীকে ফেরত দেবে, যাতে দেশের প্রধানমন্ত্রী গতবারের থেকেও বিপুল সংখ্যক ভোট নিয়ে, সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তৃতীয়বারের মতন সরকার গঠন করতে পারেন। এ নিয়ে আপনার দুশ্চিন্তা করার একদম কারণ নেই।
মমতা ব্যানার্জি বলছেন বিজেপি নাগিনীর মতো বিষ ছড়াচ্ছে, কি বলবেন?
এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রুচি, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি তার রুচির পরিচয় দিচ্ছেন। তার বিরোধী দল, একটা রাজ্য গণতন্ত্র টিকে থাকে শাসক এবং গণ বিরোধী দুজন দুজনের পারস্পরিক সম্পর্কের মধ্যে দিয়ে গণতন্ত্র টিকে থাকে। যে রাজ্যে একজন শাসক এবং মুখ্যমন্ত্রী তিনি তার বিরোধী দল সম্পর্কে নাগিন টাগিন এসব কথা বলেন, তাতে তার রুচি বোঝা যায় যে তিনি কেমন রুচির মানুষ। গোটা বাংলার মানুষ শুনছেন তার কথা, দেখছেন তার কথা। আর এক তারিখে নির্বাচন, শেষ দফার নির্বাচন, এখানে যেখানে নির্বাচন হবে সেখানে সমস্ত সাধারণ মানুষজন তারা ভোটের আগে মাননীয় মুখ্যমন্ত্রীর কথা শুনছেন। সুতরাং এর উত্তর মানুষ দেবে, এর উত্তর রাজ্যের মানুষ ভোটের বাক্সে তাদের আঙুলের শক্তি প্রয়োগ করে দেবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ভোটের বাক্সে তার উত্তরটাও পাবেন।
মোদি যে বলেছিলেন পনেরো লক্ষ টাকা দেবেন, সেই টাকা তো দেননি, উনি তো ফোর টোয়েন্টি।
একদম মিথ্যে কথা, একদম মিথ্যে কথা বলছেন। ভারতীয় জনতা পার্টি তথা গোটা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী যে কথাটা বলেছিলেন নোটবন্দির সময়, আমি কোট করছি, নোটবন্দির সময় উনি বলেছিলেন যে টাকা যে কালো টাকা দেশের বাইরে চলে গেছে, আমি আবারও বললাম, মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে কালো টাকা দেশের বাইরে চলে গেছে সেই টাকা যদি ফিরিয়ে দেশে আনা যায় তাহলে প্রতিটি মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে পৌঁছে যাবে। তার মানে একশো তিরিশ কোটি মানুষের অ্যাকাউন্টে যদি পনেরো লক্ষ টাকা করে পৌঁছানো যায়, তত সংখ্যক টাকা দেশ থেকে বাইরে চলে গেছে। এই কথাটা বলেছিলেন দেশের প্রধানমন্ত্রী। যে কথাটার মিথ্যে ব্যাখ্যা করা হচ্ছে, যে কথাটাকে বিকৃত করা হচ্ছে এবং বিকৃত করতে গোটা দেশের সংস্কৃতি, গোটা রাজ্যের সংস্কৃতি, গোটা রাজ্যের মান সম্মান সম্ভ্রম, সনাতনী প্রথা, ধর্ম, সমস্ত কিছুকে বিকৃত করতে তৃণমূল ওস্তাদ। তাই তৃণমূলের বিকৃত করা কথা নিয়ে বাংলার মানুষ আর মোটেও ভাববে না। সুতরাং এর থেকে আনন্দের আর কিছু নেই। জ্বলে পুড়ে মরে যাচ্ছেন আপনারা, তৃণমূল কংগ্রেস জ্বলে পুড়ে মরে যাচ্ছে। এখন কি করবেন? আপনাদের দলের পারসেপশন চোর, শিশুরা চোরের সমার্থক তৃণমূল কংগ্রেস লিখছে, আর কি আপনাদের হারাবার?